এবারেও কাঙ্ক্ষিত বাংলাদেশের পদ্মার ইলিশ পশ্চিমবঙ্গের বাঙালিদের পাতে উঠবে, তাতে আর কোনো সন্দেহ নেই। এরই মধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন আকারে জানিয়ে দেওয়া হয়েছে, আগামী এগারোই সেপ্টেম্বর যে সমস্ত মাছ ব্যবসায়ীরা যারা মাছ রপ্তানি করেন তাদের কাছ থেকে আবেদন চাওয়া হয়েছে এবং আবেদন চাওয়ার পর উত্তীর্ণ হওয়া ব্যবসায়ীরা পশ্চিমবঙ্গে মাছ পাঠাতে পারবেন। এ নিয়ে ইতিমধ্যে বাংলাদেশের মিডিয়ায় খবর প্রকাশিত হয়েছে, সোশ্যাল মাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে তুমুল চর্চাও শুরু হয়েছে। চর্চা হবেই না কেন বলুন তো? গত পনেরো বছর এই ইলিশ নিয়ে একেবারে যে লঙ্কাকাণ্ড শেখ হাসিনার সরকারের পক্ষ থেকে আমরা দেখেছি, সে কারণে বাংলাদেশের সাধারণ মানুষ আজকে যারা সমালোচনা করছেন তারা তো করবেনই, কারণ এই সমালোচনার আগুনে ঘিটা ঢেলে দিয়েছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার বলতে পারেন যে কি সেই ঘি? আপনারা জানেন যে এবার যে ইলিশ পশ্চিমবঙ্গে পাঠানো হচ্ছে প্রতি কেজি বারো দশমিক পাঁচ ডলার মূল্যে এটি রপ্তানি হবে, অর্থাৎ রপ্তানি হবে মানে এটি বাণিজ্যিক চালান। কিন্তু শেখ হাসিনার সরকার বা শেখ হাসিনা নিজেই ভারতের সঙ্গে তথাকথিত সম্পর্ক উন্নয়ন বা ভারতকে সব সুবিধা দিয়ে দিয়েছে, সেই পরিপ্রেক্ষিতে সেরকম একটি বাতাবরণ তৈরি করতে শেখ হাসিনার সরকারের পক্ষ থেকে বলা হতো কি যে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুদের পুজোর উপহার স্বরূপ বাংলাদেশের কাঙ্ক্ষিত পদ্মার ইলিশ পাঠানো হচ্ছে। আচ্ছা, আমরা উপহার বলতে কি বুঝি? প্রিয় দর্শক, আপনারা দেখছেন PROTHOM KOLKATA, আর প্রথম কলকাতায় প্রতিদিনকার মতো আমি সুব্রত এবং আমার সঙ্গে আমার সহকর্মী, বন্ধু, সাংবাদিক, বিশ্লেষক পরমাশিস বিশ্বাস। পরমাশিস, তোমাকে আমি প্রশ্ন করবো দর্শকদের উদ্দেশ্যে বলার জন্য, আমরা সাধারণত উপহার বলতে কি বুঝি?
দেখো, উপহার মানে এখানে বিষয়টা বুঝতে হবে যে উপহার মানে কি আমরা পয়সা দিয়ে কিনছি না, আমরা পয়সা দিয়ে কিনছি। কিন্তু এখানেও আমি উপহার শব্দটা এইভাবে বলবো যে আমরা আমাদের হিন্দু ধর্মের বা যে কোনো ধর্মের যে কোনো উৎসবের অনুষ্ঠানে যখন আমরা পোশাক পরিচ্ছদ কিনি, বাংলাদেশের পদ্মার ইলিশ আমাদের এখানকার দুর্গাপুজোর উৎসবে, দুর্গাপুজোর আনন্দের আবহে এখানে তারা মাছটা এখানে রপ্তানি হয়, ইলিশ এখানে রপ্তানি হয়, আমরা সেটা সাদরে গ্রহণ করি, কিনি। সেখানে একটা শব্দ ব্যবহার হয় যে উপহার, এটা তো স্বাভাবিক। এটা পয়সা দিয়ে কিনলেও উপহার শব্দটা যদি কেউ বলে, সেই বলাটার মধ্য দিয়ে অনেক ব্যঞ্জনা হতে পারে। কিন্তু আমি মনে করব যে আমাদের এই উৎসব আমাদের সেলিব্রেট করার যে একটা সহযোগিতা করছে বাংলাদেশ সরকার, এটা আগেও ছিল, এবারেও সেটা হলো। আমি এটাকেই ধন্যবাদ। এবং কেউ বলছেন উপহার, কেউ বলছেন পয়সা দিয়ে, এগুলো হচ্ছে সমালোচনা আলোচনার প্রেক্ষিত। কিন্তু বাংলাদেশের তরফ থেকে আগেও যেটা হয়েছে এবারেও সেটা হলো। এখনই চর্চা হচ্ছে যে গত বছরে তিন হাজার টন, তারপরে দু হাজার চারশো কুড়ি টন, এবারে মাত্র বারোশো টন। এটা প্রেক্ষিতটা বুঝতে হবে। এটা তো ফলন কতটা হয়েছে, কতটা তারা রাখছে, কতটা আমাদেরকে পাঠাচ্ছে, এটা নিয়ে একটা সদর্থক আলোচনা, একটা সৌজন্যতা, এই বিষয়টাকে যদি আমরা দেখে এগোতে পারি, তাহলে আমার মনে হয় ভারত বাংলাদেশের যে আমাদের ঐতিহ্যের সম্পর্ক, সাংস্কৃতিক সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, এটা প্রবাহমান থাকবে দুই জাতির মধ্যে, দুই কৃষ্টির মধ্যে, দুই সংস্কৃতির মধ্যে।
এই যে তুমি যে ব্যাখ্যা করলে সেটি ভ্রাতৃত্বের, সৌজন্যতার, প্রতিবেশী সুলভ ব্যাখ্যা। কিন্তু ইলিশ নিয়ে দীর্ঘদিনই তো কূটনীতি চলছিল। আজকে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, যে আলোচনার যে বাতাবরণ তৈরি হয়েছে, সেই আলোচনার বাতাবরণ তৈরির বিষয়ে যে পরিপ্রেক্ষিত তৈরি করে দেওয়া, তুমি বলছো যে যেভাবেই হোক না কেন এটি উপহার, কিন্তু টাকা দিয়ে কিনে উপহার কিনা আমার আমি এটা আমার জানা নেই। বাংলাদেশ থেকে যখন একেবারে প্রথম দিক থেকেই বাংলাদেশ থেকে কিন্তু এই পশ্চিমবঙ্গে ইলিশ আমদানি রপ্তানি মানে বাকি যে পণ্য বাণিজ্যিক চালান হিসেবে ভারত এবং বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি হয়, ঠিক একই রকম ভাবে আমদানি এবং রপ্তানি হয়েছে। দু হাজার চোদ্দ সালের পর থেকে বাংলাদেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর জন্য বাংলাদেশ সরকার বিদেশে ইলিশ রপ্তানি বন্ধ করে, ঠিক আছে, কিন্তু দু হাজার উনিশের পর থেকে আবার আমরা দেখেছি যে এই বিশেষ পুজোর আগে এই বিশেষ বাণিজ্যিক চালান দেওয়া হতো। এই আমি পরিসংখ্যানের দিকে যাচ্ছি না, কারণ পরিসংখ্যান বাংলাদেশের চাহিদা, তাদের বাংলাদেশের অভ্যন্তরীণ বাজার স্থিতিশীলতা এগুলো ওকে মেনটেন করেই করবে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু মূল বিষয়টি হচ্ছে যে যেখানে বাণিজ্যিক চালান, যেখানে ভারতীয় ব্যবসায়ীরা মাছ আমদানিকারকরা বাংলাদেশের রপ্তানিকারকের কাছ থেকে কিনে আনছেন। বাংলাদেশ সরকার সেখানে পরিষ্কার বলে দিয়েছেন, এইবার সরকার বলেছে যে প্রতি কেজি বারো দশমিক পাঁচ ডলার মূল্যে নির্ধারণ করা হয়েছে। ঠিক আগে গত বছর আমরা দেখেছি এগারো এবং তার তার আগের বছর দশ ডলার দিয়ে বিক্রি হয়েছে। তো এটা তো কমপ্লিটলি বাণিজ্যিক চালান। তাহলে কেন আমাদের বাংলাদেশের পূর্ববর্তী সরকার বাংলাদেশের অভ্যন্তরে শুধুমাত্র ভারতের বন্ধু কিংবা ভারতীয়দের খুশি করার জন্য কিংবা তাদের তারা কেন বলতেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ভারতীয় বাঙালি পুজোর উপহার হিসেবে পদ্মার ইলিশ পাঠানো হচ্ছে? কিন্তু দেখা যাচ্ছে যে এটি কি ভুল বার্তা পৌঁছেছে। বাংলাদেশের অভ্যন্তরে ইলিশ সাধারণ মানুষ কিনতে পারতেন না, অনেক চড়া মূল্য। এর মাঝে পশ্চিমবঙ্গে বা ভারতে ইলিশ রপ্তানি করলে স্বাভাবিকভাবেই বাংলাদেশের সাধারণ মানুষ এগুলো ভালোভাবে গ্রহণ করবেন না বা করেননি, বা তাদের মধ্যে এই ভুল ধারণা তৈরি রয়েছে। তৈরি তৈরির প্রেক্ষাপটটা তুমি যদি এইটা তৈরির প্রেক্ষাপটটা কি আদৌ উপহার নাকি শুধুমাত্র ভুল রাজনীতি, বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধিতা তৈরি করার একটি ছক?
দেখো, এটা তো একেবারেই বিষয়টা হচ্ছে কিরকম ভাবে বিষয়টাকে আমি উপস্থাপন করব। ইলিশ মাছ তো বারো মাস পাঠানো হয় না। আমাদের পার্টে, আমাদের এন্ডে আমরা ভাবছি পুজোর সময় ইলিশ মাছ বাংলাদেশ সরকার পাঠাচ্ছে, আমরা পয়সা দিয়েই কিনছি, আমরা পয়সা দিয়েই কিনছি, কিন্তু পুজোর সময় যেহেতু পাঠাচ্ছে তারা এটাকে উপহার বলছে, আমরা এটাকে উপহার হিসেবে গ্রহণ করছি। কিন্তু এখানকার সেখানকার সেখানকার সরকার সেদেশের মানুষের কাছে উপস্থাপনটা তারা নিজেদের পায়ে নিজেরা জড়িয়েছে, নিজেদের পায়ে নিজেরা শিকলটা দিয়েছে। তারা বাংলাদেশের মানুষকে মাছ তারা পয়সা দিয়ে, বেশি পয়সা দিয়ে কিনছে, আমাদের কাছে এক্সপোর্ট করছে, তারা লাভবান হচ্ছে। ব্যবসায়ীদের কাছে সরকার ব্যবসায়ীদেরকে ব্যবসায়ীদেরকে সরকার ব্যবসা করার সুযোগ করে দিচ্ছে, আবার বলছে উপহার পাঠাচ্ছে। তাহলে কিন্তু তারাই নিজেরাই একটা, মানে আমি এইভাবে যদি তোমাকে বোঝাতে চাই যে বাংলাদেশ সরকার ভারতের কাছে ইলিশ মাছ পাঠিয়ে রোজগারের পরেও একটা শত্রুতার জায়গা তৈরি করছে যে আমরা খেতে পাচ্ছি, আমরা বেশি পয়সা দিয়ে কিনছি, কিন্তু অন্য জায়গায় বলা হচ্ছে। এটা তাদের কৌশলগত ভুল, তাদের নীতিগত ভুল, তারা অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবে জিনিসটাকে কিভাবে এক্সপোজ করবে সেটা তাদের, তার দায়িত্ব আমরা নেব না।
আমরা উপহার হিসেবে পাচ্ছি, আমরা পয়সা দিয়ে কিনছি, আমরা উপহার তারা হিসেবে বলছে, আমরা সেটাকে মানে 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 কি বলবো, আমরা সেটাকে গ্রহণ করছি, কেন যেহেতু পুজোর সময় পাঠাচ্ছে। আমরা কলকাতায় কলকাতায় যখন কোনো বড় রেস্তোরাঁয় খেতে যাই, আমরা কি বারো মাস প্রতিদিন রেস্তোরাঁয় খেতে যাই?
হুম,
পুজোর সময় খেতে যাই, তারা আমাকে সাদর অভ্যর্থনা দেয়, আমরা পয়সা দিয়েই খাই। কিন্তু তারা, বাংলাদেশের সরকার, তৎকালীন সরকার যারা এই কথা বলেছেন, তারা বাংলাদেশের মানুষ বেশি পয়সা দিয়ে মাছ কিনছেন, ভারতে পাঠাচ্ছেন, এক্সপোর্ট করছেন, ব্যবসাদার দিয়ে সুবিধা পাইয়ে দিচ্ছেন, আবার বলছেন উপহার। তারা নিজেরাই নিজেদের পায়ে জড়িয়েছে, তার ফল তো তারা আজকে ভুগছে। আমরা আমরা খুশি, আমরা পয়সা দিয়ে কিনবো, আমরা খুশি যে আমাদের উৎসবের সময় বাংলাদেশ সরকার আমাদেরকে মাছ পাঠাচ্ছে। উপহার বলে পাঠাক আর কি বলে পাঠাক, যে যেমন বলে পাঠাবে সে তেমন ফলটা বুঝবে দেশের মানুষের কাছে।
একদম। প্রিয় দর্শক, আমাদের আজকে টেকনিক্যাল একটু ত্রুটি হচ্ছে, আমাদের শব্দ সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছচ্ছে না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকের আমাদের বিশেষ কোনো যান্ত্রিক ত্রুটি বলেই মনে হচ্ছে। আমাদের অনেক দর্শক বলছেন, এটি খুবই যৌক্তিক, এই উত্তর আমার কাছে একই রকম পরিষ্কারভাবে বলবো যে বাংলাদেশের অনেক দর্শক বলছেন যে তাহলে ভারতের পক্ষ থেকে অনেকেই বলেন যে বাংলাদেশের বাংলা ভারতের পণ্য ছাড়া বাংলাদেশ চলবে না, আহ তাহলে এটাও তো ঠিক, বাংলাদেশের মানুষ ভারতের কাছ থেকে পণ্য তো উপহার হিসেবে নেয় নিচ্ছেন না, তাই না? বাংলাদেশের মানুষ তাদের কষ্টের অর্জিত টাকা দিয়ে ভারতের ব্যবসায়ীদের কাছ থেকে ন্যায্য মূল্যে সেটা কিনে নিচ্ছেন। সুতরাং এক্ষেত্রে ভারতের কেউ কেউ যে বলেন না সেটি আমার, এটা আমি অবশ্যই বাংলাদেশের সাধারণ মানুষের সঙ্গে আমি একমত যে প্রায় অনেকেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দেন যে ভারত যদি আলু বন্ধ করে দেয়, চাল বন্ধ করে দেয়, বাংলাদেশ না খেয়ে মরবে। আমি বলবো যে একই রকম এই ধরনের, আমি জাস্টিফাইড করছি না, মানে আমি এটাকে সমমূল্যায়ন করছি না, এই যে মানসিকতা, সেই মানসিক মানসিকতা কিন্তু অসুস্থ মানসিকতা। ভারত, ভারতের যে পণ্য সেটি বাংলাদেশের মানুষ বা বাংলাদেশ সরকার ন্যায্য মূল্যে তারা আমদানি করে। একই রকম ভাবে এই যে ইলিশ মাছ এলো বা আসার যে সম্মতি বাংলাদেশের এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে দেয়া হলো, সেটিও কিন্তু উপহার নয়। ভারতীয় ব্যবসায়ীরা একেবারে ন্যায্য দামে বাংলাদেশের মৎস্য ব্যবসায়ীদের কাছ থেকে কিনে আনবেন, সেটিও উপহার নয়। সুতরাং এই যে ভুল বার্তা, সেই ভুল বার্তা নিরসনের জন্যই কিন্তু আমাদের আজকে এই স্ক্রিন শেয়ার করা এবং আমরা খোলাখুলি বলার চেষ্টা করলাম যে আসলে এইভাবে একটি পণ্য এক দেশে উৎপাদন হয় এবং আরেক আরেক দেশে সেই সেটা বন্টন হয়। সারা পৃথিবীরই এটা নিয়ম। সুতরাং এক্ষেত্রে কে উপহার দিল, কে সেটা গ্রহণ করলো, তার থেকে বড় কথা হচ্ছে যে উভয় পক্ষ কিন্তু একজন অর্থনৈতিকভাবে উপকৃত হলেন, আর আরেকজন সে ভোক্তা, সেই যে জিনিস সেটা ভোগ করে বা শরীরে জড়িয়ে অথবা খেয়ে সেটা আনন্দ পেলেন। এইভাবেই কিন্তু বাণিজ্যিক সম্পর্ক বাড়ে এবং এই বাণিজ্যিক সম্পর্ক কিন্তু মানুষে মানুষে সম্পর্ক তৈরি করে। কেন তৈরি করে, কিভাবে তৈরি করে? যেন যে মৎস্যজীবীরা বরিশাল বা পদ্মায় যেরকম ভাবে সে দিন রাত খেটে তারা মাছ শিকার করছেন, সেই মাছ যখন এনে আহ আড়তে তুলছেন, স্থানীয় ক্রেতাদের সঙ্গে সঙ্গে যখন বিদেশে সেই মাছ রপ্তানি হচ্ছে, তখন স্থানীয় ক্রেতাদের সঙ্গে সঙ্গে কিন্তু বিদেশের মানুষও সেই আহ ওই একজন মৎস্যজীবীর শিকার করা মাছ খাবার সুযোগ হলো এবং এর ফিরতি সেই মৎস্যজীবীও কিন্তু টাকা পেলেন, বাংলাদেশের কোষাগারে অর্থ জমা হলো হলো কিংবা ভারতের কোষাগারে অর্থ জমা হলো। এইভাবেই আমরা পরস্পরের ওপর পরস্পর নির্ভরশীল। সুতরাং রাজনীতিকরা ক্ষমতায় যারা, ক্ষমতার মসনদে যারা থাকেন, তারা সবসময় একটি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে সবসময় বিষয়টাকে দেখবার চেষ্টা করেন। আমরা যারা দুই দেশের সাধারণ মানুষ, ভারতীয় বা বাংলাদেশের সাধারণ মানুষ, তাদের সামনে এই যারা শাসক দলের নেতা নেত্রীরা থাকেন, তারা সবসময় এক ধরনের ভুলভুলাইয়া দিয়ে রাখার চেষ্টা করেন, আমাদের চোখের সামনে একটা পর্দা ঝুলিয়ে রাখার চেষ্টা করেন, যাতে আমরা পুতুলের মতো তারা যা বলেন সেইভাবেই আমরা চলি। এখন সময় এসেছে এই ধরনের ভুলভুলাইয়া, এই ধরনের পর্দা চোখের সামনে থেকে তুলে দিয়ে ভারত এবং বাংলাদেশের সরকারে যারাই থাকুন, সরকারের থেকে আমরা সাধারণ মানুষ, যে আমরা যেমন ভারতীয়, আপনারা বাংলাদেশ, সাধারণ মানুষ আরো বেশি যোগাযোগ বাড়িয়ে, নিজেদের মধ্যে বিশ্বাসযোগ্যতা বাড়িয়ে, সম্পর্ক বাড়িয়ে সরকারকে বার্তা দিতে হবে, মশাই আপনারা সবটা যা বলছেন তা ঠিক নয়, আপনারা পরবর্তীতে ভালো কিছু বলুন যাতে দেশের সামগ্রিক উন্নয়ন হয়। তুমি কিভাবে দেখছো?
এখানে কথা তোমাকে বলি, আমি খুব কাটছাট করছি। ভারত বাংলাদেশের সম্পর্ক ঐতিহাসিক, ভৌগোলিক, কিন্তু দুদেশের অর্থনীতিকে বাঁচিয়ে রাখতে গেলে, অর্থনৈতিক উন্নয়ন করতে গেলে পরিষ্কার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমদানি রপ্তানি ব্যবহার করে সেটাকে সচল রাখা। অকারণে উপহার শব্দটা, আমরা খুশি থাকবো আর দেশের মানুষ মনক্ষুণ্ণ হবে, অকারণে ভারত বিদ্বেষী জন্মাবে বাংলাদেশের মানুষের মনে, এটা তো হওয়ার দরকার নেই। বাংলাদেশের মানুষ ভারতের জিনিস রপ্তানি করে অর্থ, ভারতের মানুষ বাংলাদেশ থেকে জিনিস আমদানি করে তারা করুক, যদি আমাদের এখানে আসে, মানুষ করবে, বিক্রি, বাংলাদেশের অর্থ উন্নয়ন হবে। আমাদের কাছে ইলিশ পাঠালে আমরা যেমন ইলিশ খেয়ে খুশি হব, তারা ইলিশ বিক্রি করে খুশি হবে। কিন্তু উপহার শব্দটাকে এখানে সমর্থক শব্দ ব্যবহার হচ্ছে না, দুটো বিপরীতার্থক। আমাদের কাছে মনে হচ্ছে পুজোর সময় পাঠাচ্ছে বলে আমরা উপহার মনে করছি, আর সেদেশের মানুষ মনে করছে ভারতের সঙ্গে পীড়িত করছে, অকারণে ভারত বিদ্বেষী জন্মাচ্ছে। ব্যবসায়িক লেনদেন, আমদানি রপ্তানি জারি করে যেটা সত্যি সেটা দেশের মানুষকে জানা। অর্থনৈতিক উন্নয়ন হলে দুদেশের সম্পর্ক আরো ভালো হবে, পরিষ্কার। অকারণে শব্দ, কোন একটা শব্দ চাপিয়ে দিয়ে মানুষকে ভুল বার্তা যাচ্ছে। আমরা উপহার শুনে ভাবছি কি আমরা পয়সা দিয়ে কিনলেও পুজোর সময় পদ্মার ইলিশ পাচ্ছি। কেন এটা হবে? হ্যাঁ হোক, সৌজন্যের খাতিরে বারো মাস দিতে পারছি না, সৌজন্যের খাতিরে এখন পাঠাচ্ছি, এই শব্দটা ব্যবহার করুক। বাংলাদেশের মানুষ আঠারোশো টাকা উনিশশো টাকা মাছ কিনবে, আর ওখানের মানুষ জানবে ইন্ডিয়াতে মাছটা উপহার পাঠাচ্ছে, তা তো নয়। আমরা তো বারো দশমিক কত টাকা দিয়ে কিনবো। নমস্কার।